তো বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমার ছাত্রদল যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে, আমাকেও তখন যেন বিজয় ঘোষণা করে আমার লাশটা যেন তারা দাফন করে।
২০২৪ সালের জুলাই মাস বাংলাদেশের ইতিহাসে রক্তে লেখা এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছিল সেদিন। জুলাই বিপ্লব নামে পরিচিত সেই গণ অভ্যুত্থানে আবু সাইদের বুলেটের সামনে বুক চিতিয়ে দাঁড়ানোর অথবা মুগ্ধর পানি দিতে দিতে নির্মমভাবে নিহত হওয়ার ঘটনাগুলো আমাদের হৃদয়ে আজও রক্তক্ষরণ ঘটায়। কিন্তু এই রক্তক্ষয়ী সংগ্রাম শুধু পুরুষদের আত্মত্যাগের গল্প নয়, এর পাশে ছিল এমন কিছু নারীর অদম্য সাহস, অবিচল দৃঢ়তা আর আত্মত্যাগ, যা পুরো জাতিকে অনুপ্রেরণা জুগিয়েছিল।
আমরা কিন্তু সরকার বিরোধী আন্দোলনে নামি নাই, আমরা নামছি আমাদের অধিকারের জন্য। আমরা দেশের নাগরিক, আমরা নিজের অধিকার অবশ্যই আমরা নিজের অধিকার নিয়ে বলতে পারবো।
তাদের অনেকেই সে সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিলেন, হয়ে উঠেছিলেন প্রতিবাদের মূর্ত প্রতীক। আজ আমরা সেই তিন সাহসী নারীকে নিয়ে কথা বলবো, যারা জুলাই আন্দোলনের অগ্নিগর্ভে নিজেদের এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছিলেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ তাদের গল্পগুলো শুধু বিদ্রোহের নয়, ভালোবাসা, আত্মত্যাগ আর মানবিকতারও।
আজকে কেন আমি রাজপথে নেমেছি তার একমাত্র কারণ আমি যেন পড়াশোনা করার পর আমার যেন মেধার যেন সঠিক মূল্যায়ন হয়। আমি
ফারজানা সিথি, অকুত ভয় এক অগ্নিশিখা। জুলাই গণ অভ্যুত্থানে যেসব নারী সবচেয়ে সাহসী ভূমিকা রেখেছিলেন, তাদের মধ্যে সবার আগে যে নামটি উঠে আসে তা হল ফারজানা সিথি। তার নামটি শুনলেই যেন চোখের সামনে ভেসে ওঠে এক নির্ভীক প্রতিচ্ছবি, যার চোখে ছিল প্রতিবাদের আগুন। আন্দোলনের এক রাতে তাকে দেখা যায় এক অভূতপূর্ব দৃশ্যে। সশস্ত্র পুলিশ সদস্যদের সামনে তিনি বুক চিতিয়ে দাঁড়িয়েছেন। তার চোখে কোনো ভয় নেই, বরং আছে এক ব্যঙ্গাত্মক জিজ্ঞাসা।
কোথায় মেরুদণ্ড আপনাদের? এক্সিস্ট করে আপনাদের মেরুদণ্ড।
অদম্য সাহসে তিনি পুলিশদের উদ্দেশ্য করে প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন, আপনারা কি সবাই কোটার পুলিশ? তার কণ্ঠস্বরে ছিল তীব্র ক্ষোভ আর দ্রোহ।
সবাই কোটার পুলিশ, সবাই কোটার পুলিশ।
কথা বলার সময় মনে হচ্ছিল যেন তার চোখ দিয়ে আগুনের ফুলকি বের হচ্ছে। এই দৃশ্যটি দ্রুতই ভাইরাল হয়ে যায় এবং লাখো মানুষকে উদ্বুদ্ধ করে। সিথির এই প্রশ্নটি কেবল পুলিশকে উদ্দেশ্য করে ছিল না, এটি ছিল তৎকালীন সরকারের কোটা সংস্কারের বিরুদ্ধে চলমান আন্দোলনেরই এক তীব্র প্রকাশ। তার এই সাহসী পদক্ষেপ প্রমাণ করেছিল যে একজন নারী চাইলে কতটা দৃঢ়তার সাথে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারে। কেবল স্লোগান বা ব্যানার নিয়েই নয়, ফারজানা সিথিকে দেখা গেছে আন্দোলনের প্রতিটি ধাপে সক্রিয় ভূমিকা পালন করতে। ওই ভাইরাল ভিডিওতেই তার ভাষ্য থেকে জানা যায়, তিনি বেশ কয়েকজন আহত ব্যক্তিকে নিজে নিয়ে গিয়েছিলেন হাসপাতালে। রক্তক্ষরণরত বন্ধুদের পাশে দাঁড়িয়ে তাদের চিকিৎসা নিশ্চিত করা, তাদের মানসিক শক্তি যোগানো, এই ছিল ফারজানা সিথির চরিত্র। শুধু তাই নয়, সকল মিছিল ও আন্দোলনে তাকে সামনের সারিতে থাকতে দেখা গেছে। তিনি যে অগ্রণী ভূমিকা পালন করেছেন তা অনস্বীকার্য। তার উপস্থিতি ছিল আন্দোলনকারীদের জন্য এক বিশাল অনুপ্রেরণা, বিশেষ করে নারীদের জন্য। ফারজানা সিথি কেবল একজন আন্দোলনকারী ছিলেন না, তিনি ছিলেন সাহসের প্রতীক, যিনি দেখিয়েছিলেন ভয়কে জয় করে কিভাবে অন্যায়ের বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়াতে হয়। নুসরাত নূর, ভাইয়ের জন্য এক বোনের অদম্য সংগ্রাম। জুলাই গণ অভ্যুত্থানের সবচেয়ে হৃদয় বিদারক এবং একই সাথে অনুপ্রেরণামূলক ঘটনাগুলোর মধ্যে অন্যতম ছিল নুসরাত নূর এবং তার ভাই নূর হাসানকে রক্ষা করার সাহসী প্রচেষ্টা। ৩১শে জুলাই ২০২৪-এ ঢাকার মৎস্য ভবন এলাকায় মার্চ ফর জাস্টিস কর্মসূচি চলাকালীন এই ঘটনাটি ঘটেছিল। নুসরাত এবং তার ভাই নূর হাসান দুজনেই স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির শিক্ষার্থী। সেদিন অন্য হাজারো শিক্ষার্থীর সাথে আন্দোলনে যোগ দিয়েছিলেন। তারা এসেছিলেন ন্যায় বিচারের দাবিতে, একটি উন্নত ভবিষ্যতের আশায়। কিন্তু পরিস্থিতি যে কতটা ভয়াবহ রূপ নেবে তা হয়তো তারা কল্পনাও করেননি। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পুলিশ আন্দোলনকারীদের উপর চড়াও হয় এবং ব্যাপক ধরপাকড় শুরু করে। এমন সময় পুলিশ নুসরাতের ভাই নূর হাসানকে আটক করে একটি প্রিজন ভ্যানে তোলার চেষ্টা করে। ভাইকে পুলিশি হেফাজতে যেতে দেখে নুসরাত মুহূর্তের জন্য ইতস্তত করেননি। একজন বোনের সবটুকু ভালোবাসা ও সাহসিকতা নিয়ে তিনি প্রিজন ভ্যানের সামনে ঝাঁপিয়ে পড়েন। তিনি পুলিশের উদ্দেশ্যে চিৎকার করে বলতে থাকেন, আমার ভাইকে নেবেন না, আপনারা আমাকে মারুন, আমার গাড়ির চাকা দিয়ে আমাকে পিষে ফেলুন, তবু আমার ভাইকে নেবেন না। এই দৃশ্যটি ছিল চরম আবেগঘন এবং নাটকীয়। নুসরাত আক্ষরিক অর্থেই গাড়ির নিচে শুয়ে পড়েন, যেন তার ভাইকে গ্রেফতার না করা হয়। তার এই আত্মত্যাগ এবং ভালোবাসা দেখে উপস্থিত জনতা এবং অন্যান্য আন্দোলনকারীরাও স্তম্ভিত হয়ে যান। তারা নুসরাতের এই অদম্য স্পৃহা দেখে হতবাক হয়ে পড়েন। নুসরাতের এই দুঃসাহসিক কাজটি দ্রুতই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। হাজার হাজার মানুষ তার প্রতি সহানুভূতি এবং সমর্থন প্রকাশ করে। এই ঘটনাটি শুধু একটি ভাই বোনের ভালোবাসার গল্প ছিল না, এটি ছিল অন্যায়ের বিরুদ্ধে এক বোনের অদম্য প্রতিরোধের গল্প। নুসরাত রাতারাতি প্রতিরোধের এক প্রতীকে পরিণত হন। তার এই কাজ লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করেছিল এবং আন্দোলনের প্রতি তাদের সমর্থনকে আরও বাড়িয়ে তুলেছিল। এই ঘটনা প্রমাণ করে, যখন প্রাণের প্রিয়জনকে রক্ষা করার প্রশ্ন আসে, তখন একজন নারী কতটা নির্ভীক এবং শক্তিশালী হতে পারেন। নুসরাতের এই প্রচেষ্টা শেষ পর্যন্ত সফল হয়েছিল এবং তার ভাইকে ছেড়ে দেয়া হয়। নুসরাতের এই দুঃসাহসিক পদক্ষেপটি জুলাই গণ অভ্যুত্থানের এক অবিস্মরণীয় অধ্যায় হয়ে থাকবে, যা ভবিষ্যৎ প্রজন্মের কাছে অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। তামান্না, স্লোগানে রানী এবং নারী আন্দোলনের সংগঠক।
জুলাই গণ অভ্যুত্থানে আরেকজন মেয়ের নাম খুব দ্রুত ছড়িয়ে পড়েছিল। তিনি তার অনন্য স্লোগানের মাধ্যমে হাজার হাজার মানুষকে জাগিয়ে তুলেছিলেন। তার নাম তামান্না। তার একটি স্লোগান সে সময় বেশ ভাইরাল হয়েছিল, যা পুরো দেশের মুখে মুখে ফিরছিল। তার স্লোগানটি ছিল এরকম: কে এসেছে, কে এসেছে, পুলিশ এসেছে, পুলিশ এসেছে, কি করছে, কি করছে, স্বৈরাচারের পা চাটছে। এই স্লোগানটি ছিল একদিকে যেমন নির্ভীক তেমনি ব্যঙ্গাত্মক, যা তৎকালীন সরকারের প্রতি সাধারণ মানুষের ক্ষোভকে খুব জোরালোভাবে প্রকাশ করেছিল। এই একটি স্লোগানই যেন আন্দোলনের মূল সুর হয়ে উঠেছিল। ১৬ জুলাই যখন ঠাকুরগাঁও চৌরাস্তায় আন্দোলন সংগঠিত হয়, তখন থেকেই তামান্না মাঠে ছিলেন। তিনি এবং তার বান্ধবী সোহানা ইসলাম সমাপ্তি মূলত নারীদের একত্রিত করে আন্দোলন পরিচালনা করতেন। তার একটি মেসেঞ্জার গ্রুপ খুলেই সকল আগ্রহী নারীকে অ্যাড করেন এবং আন্দোলনের পরিকল্পনাগুলো সবার সাথে শেয়ার করতেন। এটি ছিল নারীদের একত্রিত করার এক কার্যকর পদ্ধতি, যা তাদের শক্তিকে বহুগুণ বাড়িয়ে দিয়েছিল। আন্দোলন চলাকালীন সময়ে তামান্না এবং তার বান্ধবীরা মেসেই থাকতেন। আন্দোলনের দিনগুলোতে খেয়ে না খেয়ে একলা বাসায় ছিলেন, তবুও তাদের মনোবল এতটুকুও টলেনি। প্রতি রাতে তারা সবাই মিলে পরিকল্পনা করতে বসতেন কিভাবে আন্দোলনকে আরও জোরদার করা যায়, কিভাবে আরও বেশি মানুষকে সম্পৃক্ত করা যায়। তাদের এই অক্লান্ত পরিশ্রম এবং দূরদর্শী নেতৃত্বই ঠাকুরগাঁয়ের আন্দোলনকে সফল করতে সাহায্য করেছিল। তামান্নার স্লোগান এবং তার সাংগঠনিক ক্ষমতা নারী আন্দোলনকারীদের জন্য এক বিশাল শক্তি ছিল। তিনি দেখিয়ে দিয়েছিলেন কিভাবে একটি স্লোগান হাজারো মানুষকে অনুপ্রাণিত করতে পারে এবং কিভাবে নারীর নেতৃত্ব একটি আন্দোলনকে সফলতার দিকে নিয়ে যেতে পারে। তামান্না কেবল একজন স্লোগানদাতা ছিলেন না, তিনি ছিলেন নারী জাগরণের প্রতীক, যিনি দেখিয়ে দিয়েছিলেন সংকটের মুহূর্তেও নারীরা কতটা শক্তিশালী এবং সংগঠিত হতে পারে। নারীদের অদম্য সাহস ও ত্যাগের কথা, এক নতুন বাংলাদেশের স্বপ্ন। ফারজানা সিথি, নুসরাত নূর এবং তামান্না, এই তিন নারী কেবল কয়েকজন ব্যক্তি নন, তারা জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী অসংখ্য নারীর প্রতীক, যারা নির্ভয়ে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। এই আন্দোলনে নারীদের অংশগ্রহণ ছিল নজিরবিহীন। তারা শুধু মিছিলে স্লোগান দেননি, তারা আহতদের পাশে দাঁড়িয়েছেন, খাবারের ব্যবস্থা করেছেন এবং প্রয়োজনে জীবনের ঝুঁকি নিয়েছেন। জুলাই আন্দোলন দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশের নারীরা কেবল ঘরের চার দেয়ালের মধ্যেই সীমাবদ্ধ নয়, যখন দেশের প্রয়োজনে আসে তখন তারা সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়তে পারে। তাদের সাহস, তাদের দৃঢ়তা এবং তাদের আত্মত্যাগ নতুন এক বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছে। এই নারীদের গল্পগুলো আমাদের মনে করিয়ে দেয় স্বাধীনতার জন্য, ন্যায় বিচারের জন্য এবং একটি সুন্দর ভবিষ্যতের জন্য প্রতিটি লিঙ্গের মানুষের অবদান কতটা অপরিহার্য। এই বিপ্লব কেবল একটি সরকার পরিবর্তন করেনি, এটি বাংলাদেশের সমাজকে এক নতুন বার্তা দিয়েছে। নারী পুরুষ নির্বিশেষে সবাই যখন একত্রিত হয়, তখন কোনো স্বৈরাচার শক্তি তাদের রুখতে পারে না। তাদের এই বীরত্বগাথা বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, যা প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করবে।